Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে কিন্তু আমি ভিডিওটা এখন থেকে শুরু করছি। সকালে নাস্তা টাস্তা হয়ে গেছে।
আমরা দুজনে আজকে কিন্তু কচুর বাগানে যাব। কচুর বাগানে গিয়ে কি কি করছি তোমাদের সবটাই দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু অন্যরকমই হতে চলেছে।
মিম্মিকে নিচ্ছি না, এই যে মিম্মি দাঁড়িয়ে আছে টেনশানে, ওকে নিচ্ছি না করে। আর তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছি। আর মিম্মি এইখানে খেলছে কুতু বাচ্চা দিয়ে। কুতু বাচ্চা নিয়ে এসেছে একটা আমার ফ্রেন্ডের ঘর থেকে। তো এই কুতু বাচ্চার সাথে এই দেখো এখানে খেলছে। আর সকাল থেকেই তো পড়াশুনো করছিল কুতু বাচ্চার সাথে। আর এই দেখো কত কিউট কুতু বাচ্চাটা, কত সুন্দর, দেখেছো? কালারটা অনেক সুন্দর। তো এখন আমরা যাচ্ছি দুজনে। আর এই যে তোমাদের দাদাভাই চলে আসছে বাইক নিয়ে, এখন আমি উঠে পড়বো। এই যে যাচ্ছি তোমাদের দাদাভাই আর আমি। এই দেখো আমরা চলে এসেছি এখানে। এই ঘরটায় একটা দাদা থাকে। আর এখানে জাল বুনছে এই দাদা, দেখো। আর এখন আমরা যাব।
তো চলো বন্ধুরা, যাওয়া যাক কচুর বাগানে।
তো এইখানে অনেক কচু আছে, কচু গাছ আছে, কচুর পাতাও আছে। এই কারণে আমি কচু পাতা তুলতে আসছি। আমার কচু পাতা খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাই নিয়ে আসছে আমাকে এখানে কচু পাতা তুলতে, তাই এখানে আসলাম। আর এই জঙ্গলের ভিতরে পাওয়া যায়, জঙ্গল না এটা, আশেপাশে ঘরবাড়িও আছে। আর এখানে দেখো একটা কুয়ো, এটা নোংরা হয়ে রয়েছে। আর এটা হচ্ছে অন্য একজনের বাগিচা এটা। তো তার বাগিচার ভিতরে এই যে কচু গাছ হয়েছে অনেক।
আর এই দেখো কচু বাগান, আর এই কারণেই দুজনে কচু পাতা লতি তুলতে এসেছিলাম।
আর এই দেখো বন্ধুরা কচু পাতার কাছে চলে আসছি। আর এখানে অনেক জল, তো ভাবছি কি করে নামবো, জলে তো ডুবে যাব নামলে শায়দ। আর এখানে অনেক কচু পাতাও হয়েছে, জালি জালি কচু পাতা আছে, এখন তুলবো আমি।
তো চলো তাহলে কচুর পাতা আর লতি কিভাবে তুলতে হয় তোমাদেরও দেখাবো।
সুন্দর জালি জালি কচু পাতা,
হুম।
বাবা এই দেখো কচু পাতা তুলছি, কচু পাতা ভাজা খাবো।
বাতা আছে ভরা, কিন্তু খুঁজে খুঁজে উঠোনি লাগবে, বুঝছো?
আরে পাতা আছে কিন্তু এই জলও আছে, এখানে পা দিয়ে জলের ভিতরে ডুবে যাবে।
জল রয়েছে। হুম।
অনেক পাতা এতে, সাইড দিয়ে সাইড দিয়ে পাতা তুললে।
হুম, সাইডে সাইডে টোকালে পারবা, কিন্তু ওই ওই মাথা অব্দি যেতে পারবা সাইডে সাইডে।
এই দেখো ফ্রেন্ডস, এই যে কচু পাতা তুলছি, অনেক টেস্টি লাগে কচু পাতা খেতে। তোমাদের ধারে কেমন লাগে অবশ্যই জানাবে। আমার কাছে তো খুব টেস্টি লাগে, তোমার কাছে ভালো লাগে?
ওই যে দেখো, ওই একটা, ওই দেখো।
কই?
হুম
আর তোমাদের দাদা ভাইয়ের কাছে অনেক ভালো লাগে। ভালো লাগে কচু পাতা?
হুম, আমাদের পুরো টেস্টি লাগে।
আর আমি ভালো ভাজি না কচু পাতাটা।
হুম।
তোমাদের দাদা ভাই আর মিম্মি তো খুব ভালো খায়। আমার তো ভয় লাগছে গাড্ডায় যদি আমি ডুবে যাই এখানে গিয়ে, যেতেও ভয় লাগছে আমার।
আরে ডুববা না, জল অল্প,
অনেক ভয় লাগে,
পা ডুবে যাবে, জল অল্প রয়েছে।
পা ডুবে যাচ্ছে না।
হুম,
আর বললাম না কোথায় যাব, তাই চলে আসলাম এই যে কচু পাতা তুলতে। ও বাবা, আর কই
দেখো সারা জায়গা রয়েছে পাতা।
যেহেতু এখানে খুব কচুর পাতা পাচ্ছিলাম, লতিটা পাচ্ছিলাম না, তারপরে খুঁজতে খুঁজতে পেলাম। তারপরে অনেক খোঁজার পর অনেক কটা।
কচুর লতিও কটা তুলে নিয়েছি, এক সাজ হয়ে যাবে আমাদের। আর এইখানে কিন্তু আমার চটি ছিঁড়ে গেছে, তার কারণে আমি আর কচুর লতি আর পাতা তুললাম না। এই দেখো আমার চটিটা ছিঁড়ে গিয়েছে, এই যে আর পরার মতন নেই। এই দেখো চটিটা ছিঁড়ে গিয়েছে। এখন আমি ভাবছি কি করে যাব বাড়িতে খালি পায়ে। খালি পায়ে তো হাঁটতেই পারি না, আর এই জঙ্গলের ভিতরে আর কাদা ভীষণ এখানে। তো দেখছি কি করা যায়, তোমাদের দাদা ভাইকে বলবো তো দাদা ভাইয়ের চটিটা দিতে, আর আমি তারপরে যাব এখান থেকে। আর আমাদের তোলা টোলা হয়ে গেছে কচুর পাতা আর লতি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
আর তোমাদের দাদাভাই বললো আমার জুতোটা ঠিক করে দেবে, তো চলো দেখি কি করে ঠিক করছে তোমাদের দাদাভাই জুতোটা আমার।
আর এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই দড়ি দিয়ে বেঁধেছে চটিটা, চটিটা বেঁধে এই যে ঢুকাই দিচ্ছে। তো এখন এটাই পরে যেতে হবে, তোমাদের দাদাভাই দেবে না আমাকে ওর চটিটা। দেবা না না তুমি?
না, আমি পারবো কি।
আর এই যে চটিটা বেঁধে দিয়েছে, এখন চটিটা বেঁধে
রিপেয়ার চলতেছে।
চটিটা রিপেয়ার চলছে। এখন এটা পায়ে দিয়ে যাব আমি, কোনো রকম বাড়ি অবধি যেতে পারলে ব্যাস, আর লাগবে না এই চটিটা আমার, আর ফেলে দেবো। আর এই দেখো বন্ধুরা, আমার জুতোটা রিপেয়ার হয়ে গেছে, এখন পরে নেব। আর এটা পরে ঘর অবধি যেতে পারলেই ব্যাস, আমার আর দরকার হবে না, ঘরেই ফেলে দেবো আমি, আর পরবো না এটা। কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো তোমাদের দাদাভাই কচুর লতি আর পাতা দেখছে পাওয়া যায় নাকি, তুলছিল।
আর আমাদের এখানে দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। অনেক গরম ছিল আর অনেক রোদ্দুর ছিল আন্দামানে, তো আজকে দেখছি বৃষ্টি পড়ছে। আর শুনতে পাচ্ছ মেঘও ডাকছে কিন্তু, দাঁড়াও শোনাচ্ছি তোমাদের। বেশি একটা শোনা যাচ্ছে না, মেঘ ডাকা বন্ধ হয়ে গেছে দেখছি, যে বললাম তোমাদের। আর বৃষ্টিটা তো পড়া শুরু হয়ে গেছে, পড়ছে পড়ছে না, আস্তেই পড়ছে বৃষ্টিটা, এই কারণে তো দেখাতে পারছি না। আর এই দেখো আকাশে তো ভীষণ মেঘ ভরা। ভালোই হয়েছে আন্দামানে বৃষ্টিটা হবে এখন মনে হচ্ছে। আর ওই যে বৃষ্টি মানে মেঘটা ডাকছে, বৃষ্টিটা হলে ভালো হবে। পুরো আমাদের এইখানে আন্দামানে সুপারি গাছ, নারকেল গাছ দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে সব। বৃষ্টিটা হলে ভালোই হবে, সুপারি গাছে নারকেল গাছে ফলটা দেবে ভালো। আর তোমরা কি শুনতে পাচ্ছ মেঘ ডাকছে? বৃষ্টিটা হচ্ছে হালকা হালকা আর মেঘও ডাকছে, শুনতে পাচ্ছ কি? তো ঠিক আছে বন্ধুরা, এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাব। তো চলো দেখি বাড়ির দিকে যাওয়া হোক। আর ভাবছি এখানে সাইডে একটা নালা আছে, ভাবছি দুজনে স্নান টান করেই যাব একবারে। আমরা মাঝে সাঝে আসি, আর অত একটা আসা হয় না, কেন কি মিমি ঠান্ডা লেগে যায়, ও আসতে চায় নালায়। তাই ভাবছিলাম দুজনে কচু পাতার লতি তুলতে আসছি, একটু নালায় গিয়ে স্নান টান করে তারপরেই ঘরে যাব। আর মিম্মি যদি দেখতে পারে আমরা স্নান করে এসেছি, মিম্মি তো একদম রেগে ফায়ার হয়ে যাবে। তো চলো আগে নালায় গিয়ে স্নান করে আসি, তারপরেই ঘরে যাব ভাবছিলাম। তো চলো যাওয়া হোক ঘরে, মানে নালায়, তারপরেই ঘরে যাব। এখন স্নান করতে যাব নালায়, চলো আসো। আমি নালায় চলে আসছি বন্ধুরা। আর এইখানে দেখো সবাই স্নান করছে ভাইরা। এই স্নান করা হয়েছে তোদের? আর এই দেখো তোমাদের দাদা ভাই নেমে গেছে। আর অনেক ঠান্ডা জল এইখানে আমাদের।
পাঠা কয় অন হয় না,
ও বাবা কি মজা লাগে এখানে, এই অবধি জল।
সেটা করা নাই বলে হ্যাঁ।
কোথায় আছিস কেন? স্নান কর। তো ফ্রেন্ডস আমাদের স্নান করা হয়ে গেছে, এই যে আমরা এখন ঘরে যাচ্ছি। তো ঘরে গিয়ে দেখা হচ্ছে। আর এই দেখো আমরা চলে আসছি স্নান করে নালা দিয়ে।
স্নান করে তো ঘরে তো চলে আসছি, এসে মিম্মির মুখটা দেখছিলাম ওর রিয়াকশানটা কী, তো দেখলাম না নর্মালি আছে ওর রিয়াকশানটা। আমি ভেবেছিলাম রিয়াকশানটা অন্যরকম থাকবে, তো দেখছি না, এই কারণে রিয়াকশানটা ওর নর্মাল ছিল। একটা কুত্তু বাচ্চা নিয়ে এসেছি আমরা, মানে আমার একটা ফ্রেন্ডের ঘর থেকে, ও স্নান করাবে করে বসেছিল আমাদের জন্যে, স্নান করবে আমাদের সাথে।
আর কুতু বাচ্চাকে স্নান করাবে, এই কারণে ওর রিয়াকশানটা একটু নর্মাল ছিল। আর এই দেখো কুতু বাচ্চা নিয়ে যাচ্ছে এখন বাথরুমে স্নান করাতে। আর এই যে চলে এসেছে বাথরুমে কুতু বাচ্চাকে নিয়ে স্নান করাতে। আর এই দেখো চলে যাচ্ছিলো, মিম্মি তো ওকে ধরছে, কিন্তু তবুও চলে যাচ্ছিলো কুতু বাচ্চা। তারপরে গিয়ে এই যে মিম্মি ধরেছে। আর এই যে এখন কিন্তু মিম্মি স্নান করাবে, আর আমিও চলে এসেছি মিম্মির সাথে, কেন কি ও পারবে না একা, এই কারণে আমিও চলে এসেছি। আর এই দেখো ওর গায়ে জলও দিয়ে দিয়েছে। আর যেই কুতু বাচ্চার গায়ে জল দিয়েছে মিম্মি, সেই দৌড় দিয়ে চলে যাচ্ছিলো কুতু বাচ্চাটা। তারপরে মিম্মি ধরে আমাকে দিলো, আর আমি ধরে এই দেখো এখন সাবানটা লাগাবো। আমিও ধরে রাখতে পারছিলাম না, খালি চলে যাচ্ছিল। তো ক্যাসিবি করে ধরে তারপরে সাবানটা গায়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছিলাম। আর কুতু বাচ্চার সাবান আগে থেকেই এনে রেখে দিয়েছিলাম আমরা। আর আমার বান্ধবী বলেছিল যে একটা কুতু বাচ্চা আছে, তুই এসে নিয়ে যা যদি লাগে, তাই আমি নিয়ে এসেছিলাম। আর ওর সাবানটাও আগে থেকে এনে রেখে দিয়েছিলাম। আর এই দেখো এই যে সাবান দিয়ে স্নান করায় দিলাম কুতু বাচ্চাকে, আর মিম্মি জল ঢালছে এই যে। আর মিম্মি তো খুব মজা পাচ্ছিল স্নান করায় কুতু বাচ্চাকে। আর তোমরা তো কম বেশি জানোই, আমার ভিডিও যদি দেখে থাকো পুরনো বন্ধুরা, তাহলে জানতেই পারবে আমাদের দুটো কুতু ছিল। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে জানতে পারবে না, যদি আমার পুরনো ভিডিওগুলো দেখো তাহলে জানতে পারবে আমাদের দুটো কুতু ছিল। একটা কুতুকে জিভে মেরে দিয়েছে, আর একটা কুতুকে কোনো এক লোক বান মেরে মেরে দিয়েছে। এতটাই খারাপ লেগেছিলো তখন, কি বলবো, এতটাই সুন্দর ছিল আমাদের কুতু দুটো, আর একই রকম ছিল, আর দুটোটা ছেলে কুতু ছিল। তারপরে মিম্মিকে বুঝালাম যে তোমাকে আরেকটা কুতু বাচ্চা এনে দেবো, তাই এই যে আমার বান্ধবীদের ঘর থেকে এই যে মিম্মিকে একটা কুতু বাচ্চা এনে দিচ্ছি। আর একেও খুব আদর করে যত্ন করে মানুষ করছে। আর মিম্মি যেই ছোটোবেলায় টবটায় স্নান করতো, সেই টবটায় আজকে কুতু বাচ্চাকে স্নান করাবে বললো। আর ও কিন্তু এই টবটা কাউকেই দেয় না, ওর ছোটো দিদিকেও স্নান করতে দেয় না কখনো। তো আজকে বললো আমি এই কুতু বাচ্চাকে আজকে স্নান করাবো, তুমি দাও। তো দেখো কুতু বাচ্চাকে স্নান করাতে নিজের টবটাকেও দিয়ে দিয়েছে, মানে কি বলবো, স্নান করাচ্ছে টবে। কুতু বাচ্চাকে স্নান করানো হয়ে গেছে। মিম্মি একটা পুরোনো জামা দিল মুছতে, তাই মুছছিলাম।
কাঁপতিছে দেখো।
তো কাপড় তো বেশি সময় স্নান করাইছো, অল্প স্নান করে দিয়ে
দেখছিস কাঁপতেছে।
কাঁপতেছে দেখছো।
ওর হাত দিয়ে হাত দিয়ে শুকাইতে হবে, তাহলে কাটবে না আর। ধরে ধরে বসে থাকবো, আমার হাত পা শুকাবে না।
এই দেখো বন্ধুরা, মিম্মি আর তোমাদের দাদাভাই কুতু বাচ্চাকে হেয়ার ড্রাই দিয়ে শুকাচ্ছে, কেন কি রোদ্দুর নাই, হালকা হালকা বৃষ্টিও হয়েছে আজকে।
আমি এখন ধরে এই চেয়ারে বসবো, তুমি আমার
এই দেখো কুতুর ঠান্ডা লেগে গেছে। আর এই দেখো শুকাচ্ছে তোমাদের দাদা ভাই হেয়ার ড্রাইটা দিয়ে। দেখো ফ্রেন্ডস, ওর ভীষণ ঠান্ডা লেগে গেছে, শুকাই তো দিলাম, তবুও কাঁপছে কুত্তার বাচ্চাটা। আর ঢেকে দিয়েছি মেক্সি টেক্সি ছায়া দিয়ে পুরনো।
তো বন্ধুরা এখন কিন্তু ভাত খেয়ে নেব। আর আজকে কিন্তু মাই রান্না করেছিল, আর আমি ভাতটাও বেড়েও ফেলেছি। আর মা রান্না করেছিল করলা দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছ দিয়ে ঝোল, আর আরেকটা তরকারি রান্না করেছিল শিঙি মাছের ঝোল। তো বন্ধুরা আমি কিন্তু ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। তোমাদের কাছে ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।